على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বর্ণনা করেন, ও মানব জাতি, তোমরা একটু তোমাদের পিছনের দিকে তাকিয়ে দেখো। হে মানুষেরা, তোমাদের জন্মের আগে তোমরা একটু খেয়াল করে দেখো, তোমরা কোনো উল্লেখযোগ্য কোনো জিনিসই তোমরা ছিলে না। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে অস্তিত্ব দান করেছি, তোমাদেরকে আমি জীবন দান করেছি, তোমাদের হায়াতকে আমি দান করেছি। সুতরাং তোমরা আমার গোলাম হিসাবে আমার তোমাদেরকে অস্তিত্ব দান করার কারণে তোমরা আমার গোলাম হয়ে যাও, তোমাদের জীবনকে আমার রাস্তায় দান করে দাও, তোমরা আমার ইবাদত করো, তোমাদের জীবনটাকে আমার হুকুম মতো পরিচালিত করো। তাই আসুন ভাইরা আমার, আল্লাহর এই আয়াতের দিকে খেয়াল করি এবং একটু অনুভূতি নিয়ে আমরা একটু চিন্তা করে দেখি, আমাদের জন্মের আগে আমরা কি ছিলাম। আমাদের জন্মের আগে শুধু আমরা এক ফোঁটা পানি ছিলাম, যেই পানির কোনো ক্ষমতা ছিল না। সেই রাজার রাজাধিরাজ রব্বুল আলামিন আমাদেরকে ওই পানি ফোঁটা দিয়ে, যেখানে কোনো জীবন ছিল না, যেখানে কোনো অস্তিত্ব ছিল না, যেখানে কোনো এরকম আমাদের বডি টেক্সচার ছিল না, বডির কোনো ই ছিল না, অস্তিত্ব ছিল না, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই নিস্তি থেকে, অস্তিত্বহীনতা থেকে যে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দান করেছে, আসুন সেই রবকে চিনি, সেই রবের পরিচয় হাসিল করি, সেই রবকে চিনে শুনে সেই রবের দিকে ফিরে যাই, গোনা থেকে বেঁচে গোনামুক্ত জীবন আমরা দান করি, গোনামুক্ত জীবন যাপন করি, গোনা থেকে বেঁচে বেঁচে থাকি, আল্লাহ পাককে স্মরণ করি। প্রতিটা নিয়তে প্রতিটা সময়ে আমরা এই নিয়ত করি যেন আমাদের বাকি জিন্দেগিটা আল্লাহর হুকুমে পরিচালিত করতে পারি। এই তো এই তৌফিকটুকু আল্লাহ যেন আমাদেরকে দান করে।
তাই আমরা মুসলিম হিসাবে আসুন আল্লাহর এই আয়াতের, এই কালামের যথার্থ যথার্থতা হিসাবে আমরা আল্লাহর গোলাম হয়ে দুনিয়া থেকে চিরবিদায় নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই। তাহলে আসুন ভাই, আমরা আল্লাহ পাকের এই কালাম কালামুল কালাম অনুযায়ী আমরা আমল করি। আমরা যেহেতু অস্তিত্বহীন হীন থেকে, হীনতা থেকে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দান করেছে, এ কারণে আসুন আমরা সমস্ত গোনা থেকে বেঁচে বেঁচে থেকে গোনা থেকে বেঁচে আল্লাহর ইবাদত করতে পারি। এই তৌফিকটুকু যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।